নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কিছুক্ষণ আগেই যাত্রী বোঝাই ট্রেনে ঘটল ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের দুর্ঘটনা। হাওড়া থেকে সেকেন্দ্রাবাদের দিকে আসার সময় হঠাৎ ফলকনুমা এক্সপ্রেসে আগুন ধরে যায়। আগুনের আতঙ্কে যাত্রীরা এদিক ওদিক ছুটতে শুরু করে। তো বন্ধুরা, কোথায় ও কীভাবে ঘটলো এই ভয়ঙ্কর দুর্ঘটনা বিস্তারিত আলোচনা করব এই খবরে। অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন আপনাদের মোবাইলে পেতে হলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, সংবাদ সূত্রের খবর অনুযায়ী আজ সকালেই হাওড়া থেকে হায়দ্রাবাদের দিকে আসার সময় সেকেন্দ্রাবাদ স্টেশনে ঢোকার মুখে ফলকনুমা এক্সপ্রেসের তিনটে এসির বগিতে আগুন লেগে যায়। প্রবল বাতাসের কারণে মুহূর্তের মধ্যে সেই আগুনের শিখা ট্রেনের স্লিপার কোচ S4, S5 ও S6-এ ছড়িয়ে পড়ে। ট্রেনে আগুন লাগার খবর পাওয়া মাত্রই যাত্রীদের মধ্যে হইচই পড়ে যাওয়ার পাশাপাশি অনেক যাত্রী ট্রেন থেকে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করেন। খবর পাওয়া মাত্রই দমকল কর্মীরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করলেও ততক্ষণে ট্রেনের তিনটি বগি পুড়ে ছাই হয়ে গিয়েছে। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে আসেন রেলের উচ্চপদস্থ ইঞ্জিনিয়াররা। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, প্রথমে ট্রেনটির একটি কোচে আগুন লাগে এবং ধীরে ধীরে সেই আগুন পাশের দুটি বগিতে ছড়িয়ে পড়ে। চালক আগুনের খবর পেয়ে তাৎক্ষণিক কর্মকর্তাদের জানিয়ে ট্রেনটিকে থামানো হয়েছে। রেলের তরফে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখার পাশাপাশি রেল লাইনের পাশাপাশি কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই রেলকর্মীদের নিয়ে ট্রেনটিকে সারানোর কাজকর্ম চলছে। দুর্ঘটনার ফলে আপাতত ওই রুটে সমস্ত ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, এই রেল দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি ও হতাহতের আশঙ্কা করা হয়েছে। ভয়াবহ এই দুর্ঘটনাকে কেন্দ্র করেই যাত্রীদের মধ্যে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং আহত ব্যক্তিদের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।